হয়তো 99% মানুষই জানে না যে তাল দিয়ে এত মজার একটি পিঠা হতে পারে। আসসালামু আলাইকুম। আজ আমি একদমই নতুন এবং আনকমন একটি তালের পিঠার রেসিপি শেয়ার করছি। এই পিঠাটা এতটাই মজার যে আপনি একবার বানালে কিন্তু সারা বছরে শুধু এটাই খেতে ইচ্ছে করবে। এই পিঠাটি তৈরি করার জন্য প্রথমত আমি এখানে এই যে 4 কাপের 1 কাপ আমি তাল নিয়েছি, তারপর 1 কাপ পরিমাণ জাল করা দুধ নিয়েছি। এরপর যে আমি নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচের মতো চিনি। তো এই চিনিটা অপশনাল, দিতেও পারেন নাও পারেন। তারপর সামান্য পরিমাণ লবণ দিয়েছি। এ পর্যায়ে আমি এখন চুলাটা অন করে দিয়ে খুব সুন্দর করে কিন্তু এটা জাল করে নিব। আর দেখতেই পাচ্ছেন অনেকটাই তাল গরম হয়ে উঠেছে আর জাল উঠে আসবে। এ পর্যায়ে আমি এখানে 1 কাপ পরিমাণ সুজি দিচ্ছি। এটা হচ্ছে বাজার থেকে কেনা সুজি। আপনি কিন্তু ঘরে বানানো সুজি দিয়েও এই পিঠাটা তৈরি করতে পারেন। এটা কিন্তু খুবই মজার একটি পিঠা। একবার বানালে কিন্তু সারা বছরই এই পিঠাটা খেতে ইচ্ছে করবে। এটা এতটাই মজার যে এটার স্বাদ মুখে লেগে থাকবে। আমি এই যে ধীর গতিতে সুজি দিয়ে তারপর সুজিটা সুন্দর করে কিন্তু এভাবে আস্তে আস্তে করে নেড়ে চেড়ে খুব সুন্দর করে সিদ্ধ করে নিব, যেন সুজির ভিতরে একেবারে সিদ্ধ হয়ে। সুজিটা যখনই কড়াই থেকে ঠিক এইভাবে উঠে আসবে ঠিক তখনই কিন্তু বুঝে নিতে হবে যে সুজিটা একদমই পারফেক্টলি হয়ে গেছে। এখন আমি এটা তুলে নিচ্ছি। তারপর ঠান্ডা করে ঠিক এইভাবে চুষি পিঠার মতো করে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। আপনাদের দুইটা করে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে হাতের তালুতে অথবা পিঁড়িতে রেখে কিন্তু এই পিঠাগুলো এইভাবে বানিয়ে নিতে পারেন। একটু ধৈর্য সহকারে বানালে কিন্তু পিঠাগুলো অপূর্ব সুন্দর হবে। এটা কিন্তু খেতেও অসম্ভব মজার। আমার এই পিঠাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পেজটি ফলো দিয়ে লাইক, কমেন্টস আর শেয়ার করে দিবেন। তো এখন আমি চিনি শিরা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ চিনি নিয়েছি। আর 1 কাপ পরিমাণ চিনির জন্য আমি এখানে 1.5 কাপ পরিমাণ পানি নেব। তো এটাই কিন্তু বেস্ট হবে শিরা তৈরি করার জন্য। এখন আমি এটা জাল করে শিরা তৈরি করে নেব। তো এই শিরাটা কিন্তু একদমই কড়া হবে না, জাস্ট একটু ঘন হলেই কিন্তু এই শিরাটা আমি নামিয়ে নিব। এখানে আমি 3টা এলাচ দিয়েছি যেন সুগন্ধ আসে। তো দেখতে পাচ্ছেন বলক আসতে শুরু করেছে। আর বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করছি। 3 থেকে 4টা বলক তুলে নেওয়ার পর যখনই দেখবো শিরাটা ঠিক একটু ঘন হয়ে উঠেছে, ঠিক তখনই কিন্তু এটা নামিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো যেন গরম থাকে। তারপর আমি একটা প্যানে তেল নিয়েছি। তেলটা জাস্ট একটু গরম হলে এর ভিতরে এক এক করে এইভাবে পিঠাগুলো ছেড়ে দিব। তারপর এটা মিডিয়াম আঁচে আমি ভেজে নিব। আর এই পিঠাটা একদমই মুসমুস করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু একদম জিলেপির মতো ভিতরে টুসটুসে রসে ভরপুর ভরপুর হবে। আর এই পিঠাটা তৈরি করে আপনি 1 সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। আমি এই যে ভেজে তারপর আগের থেকেই তৈরি করে রাখা সেই শিরার ভিতর এখন পিঠাগুলো দিয়ে দিব। আর পিঠাগুলো শিরাতে দিয়ে 2 থেকে 3 মিনিট রেখে এটা আমি তুলে নিব। আর এটা তুলে নিলেই কিন্তু একদম টুসটুসে রসে ভরপুর একটা পিঠা তৈরি হয়ে যাবে। তালের চুষি পিঠা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ পেজটি ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আর হ্যাঁ, পাকা তাল ফুরিয়ে যাবার আগে অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন, অনেক বেশি ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লাগলে আবারও অনুরোধ করছি সবাই লাইক, কমেন্টস আর শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সেই পর্যন্ত আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।